হ্যালো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। কি প্রচণ্ড কি গরম, আজকে সকালবেলা আমাদের এখানে একটু বৃষ্টি হলো, তারপরে এত গরম এত গরম মানে থাকা যাচ্ছে না। আর আমি ওই বাজারে গেছি যেন হে ঘেমে নিয়ে মানে একবারে গেছি, আর খুব কষ্ট হচ্ছে বাজার থেকে এসে। প্রত্যেক মানুষটারই কষ্ট হচ্ছে, আমার না, প্রত্যেক মানুষেরই। আজকে যা বৃষ্টি হয়ে যা গরম দিয়েছে, মানে মানে এতদিনের গরমের থেকে আজকের গরমটা মনে হচ্ছে বেশি লাগছে। মানুষের গায়ে প্রচণ্ড ঘাম হচ্ছে। হ্যাঁ, তা বাজারে গিয়েও তাই দেখছি প্রত্যেকটা লোকে উ আ উ আ করছে। হুম, যাই হোক বন্ধুরা, আমি বাজার থেকে এইমাত্র এলাম। এই দেখো সব বাজার ফাজার করে এসেছি। ওখানে মুদিখানা দোকানের মাল ফাল রেখেছি, কিছু মাল বাকি ছিল সেই জন্য। তা এত কষ্ট হচ্ছে, আমি একটুখানি ঠান্ডা জল খাই, ঠান্ডা জল খেয়ে তোমাদের কাছে আসছি। হ্যাঁ, আর কি কি বাজার করেছি সেটা তোমাদের দেখাবো। হ্যাঁ, তারপরে আগে জল খাই, নাহলে পারছি না, খুব কষ্ট হচ্ছে। সে কখন বেরিয়েছি বলো তো? দশটার সময়। অনেক জায়গায় দু তিন জায়গায় গেছি। হ্যাঁ, এই কারণে। আর তোমরা যে তোমাদের যে আমি মানে বাজারে নিয়ে গিয়ে ভিডিও করে দেখাবো সেটা তো হয় না। দেখো বন্ধুরা, সত্যি করে একটা কথা বলছে, দেখো আমাকে কেউ সাপোর্ট করে না, আমি একা একা নিজে ভিডিও করি। হ্যাঁ, আর একা একা হাতে ধরে ইয়ে করি। তাই তোমাদের কাছে একটাই অনুরোধ করি বন্ধুরা, তোমরা আমার ভিডিওটা দেখো, হ্যাঁ একটু শেয়ার করো, সাপোর্ট করো, আর সাবস্ক্রাইব করে মানে আমার পাশে তোমরা কেউ দাঁড়াও, কেননা আমার পাশে তো কেউ নেই। হুম, কেউ না, বরঞ্চ আমি একা একা করি, কেউ আমাকে সাহায্য করে না। এটাই আমার দুঃখ। সব এইটা না, সব দিক থেকেই আমার সত্যি খুব ইয়ে হয়, আমাকে কেউ কোনো দিক থেকে সাপোর্ট করে না, কিন্তু আমাকে ছাড়া আবার আমাকে প্রয়োজনে তাদের দরকার হয়। হুম, দরকার যেই মিটে যায় তখন আর আমাকে চিনতে পারে না, এটাই আমার ভাগ্য। তা যাই হোক বন্ধুরা, তোমরা যদি আমার পাশে থাকো, তোমরা যদি আমার সাপোর্ট করো, আশা করি আমিও একদিন ঠিক এগিয়ে যাব। তা চলো বন্ধুরা, এত কথা বলছি না, আমার প্রচণ্ড গরম করছে, আমি আগে একটু জল খাই। তা বন্ধুরা, এই দেখো বাজার থেকে কি কি বাজার করেছি। এই দেখো ডিম নিয়ে এসেছি, এই যে ল্যাংড়া আম, টমেটো, আদা আদা রসুন, কাঁচা লঙ্কা, কচু আমার হেব্বি খেতে লাগে, উচ্ছে, পেঁয়াজ, আর এই আলু, আলু তিরিশ টাকা কিলো। আর এই হচ্ছে পাবদা মাছ, এই হচ্ছে চারা মাছ, এই হচ্ছে মাছের ডিম, ঠিক আছে। কিন্তু এবার বাজারগুলো তো আমাকে ধুতে হবে, তাই জন্য আমি বা কলপাড়ে নিয়ে যাব, কলের ধারে।
দেখো বন্ধুরা, এটা হচ্ছে মাছের পাবদা, পাবদা মাছের ডিম। দেখো পাবদা মাছ বাজার থেকে কেটে নিয়ে এসেছিলাম, শুধু ধুয়ে নিলাম। আর হচ্ছে এই যে চারাপোনা মাছ সব কেটে নিয়ে এসে ধুয়ে নেবো। এই দেখো চারাপোনা মাছ, এটা হচ্ছে মাছের ডিম। বন্ধুরা দেখো কি সুন্দর লঙ্কা, এই দেখো লঙ্কার আঙুল বেরিয়েছে এখান থেকে, বুঝেছে কি সুন্দর লঙ্কা। দেখি কীরকম লঙ্কা বলে কি জানে।
বন্ধুরা এই দেখো সব বাজার ধুয়ে আমি রোদ্দুরে দিয়ে দিয়েছি। আর এই যে ব্যাগ ফ্যাগও সব ধোয়া হয়ে গেছে, মাছও হয়ে গেছে। শুধু এবার আমি ঘর পুছবো আর চান করবো, পুজো করবো, তারপরে রান্না করবো। বন্ধুরা আর ভিডিওটা বড় করছি না, এখানে শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করে দিও। আর যারা নতুন বন্ধু আমার দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, কেন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তা টাটা, আসছি, বাই, ভালো থেকো, সুস্থ থেকো।